रंग मेरा काला, तेरा भाई बना मेरा साला, तेरा भाई का नाम है लाला।
ও মা খরকে গুটি।
খরকে লাগবে?
হ্যাঁ।
ও ও ও, কান্দে না কান্দে না, দুধ খাও দুধ খাও। ও ও ও ও।
ও মা আমি আম করে পার কেন?
হ্যাঁ যা হবে না।
না আমি যাবো
যদি যা ডাক পড়া তাহলে মোরা ভুট্টি লাগে থাকবি।
না, ছোট ভাই গেছে, আমিও যাবো আমিও যাবো জানি না, আমিও যাবো আমিও না, আমি যাবো আমি যাবো আমি যাবো আমি যাবো।
না যা হবে না। এ ছোলা ফাল দিল গা, ছোলা কান্দিচ্ছে না এখন ছোলা গেলে।
আমি লিয়ার বাবু আমি যাবো, ছোট ভাই গেছে আমিও যাবো।
ও কান্দে না কান্দে না, ও যা যা যা। ছোলা গুলো কিছু নেই, খালি আম করন না। ও ও ও, কান্দে না কান্দে না, দুধ খাও দুধ খাও। ও ও ও ও, এই এখন আমি ভাত আনতে তোমার খিলে মইনি, তুমি ঘুমাসো। আচ্ছা ঘুমাসো ঘুমাসো ঘুমাসো। ও কান্দো না কান্দো না, আচ্ছা শুতে থাকো। ও লক্ষ্মী সোনা লক্ষ্মী সোনা, কান্দে না কান্দে না। ওরে ওরে।
ও মা, মামা খালু বলে আসবি, বাজার করা লাগবি, তা কখন বাজার করবে যাবো?
আর টাকা দিচ্ছি লিয়ে যা। আর 700 টাকা দিন বুঝছো, মাছ গোস্ত আনবো, আর মশলা টসলা লাগে, জেলে জেলে গোস্ত দেওয়া লাগে সেলে আনবো। ধর আর টাকা দি।
এ দে, তুই টাকা থুয়ে পাবো না, হেরে ফেলে দেবো।
না আমি হেরে বল দিব না, দা
এ দে, এই 700 টাকা দিয়ে কি হবে? ও গোস্ত হচ্ছে 29 টাকা পোয়া, আরো টাকা দে।
ও আরো লাগবি? আয় ধর।
এটা ছোট টাকা, বড় টাকা দে।
আলে
খালি কম দেখা যায়।
বেশ,
এটা ছোট টাকা, আরো বড় টাকা।
আলে তাহলে আর বড় টাকা দিছিলে যাই কটে দিয়ে বাজার করে আন যা।
আচ্ছা,
কাছে টাকা থোয়া লাগবি না, কালকে কিস্তি।
হ্যাঁ,
কেমা তাহলে আমরা বাজারের দিন।
আইতে যাস না, তোর মামা খালুরা বলে আসবি, আগে ঘরটা সাজা বুঝছো, ঘর সাজে বাজারত যাচ্ছিনি, আমি আনদি সৎক্ষণে।
আচ্ছা, ঘর সাজাচ্ছি।
আচ্ছা তাহলে আমি আর হার ভাই ঘর সাজাই।
আচ্ছা যা, ঘর সাজে তারপরে বাজারত যায়।
ও মা খরকে গুটি।
খরকে লাগবি?
হ্যাঁ।
ও আচ্ছা দাঁড়া, আজ খরকে লে।
আরেকটা গুটি আমার লাগবে লয়।
ও তোরা লাগবি আবার? আজ খরকে যা, ভালো করে সাজাস।
দাও।
रंग मेरा काला, तेरा भाई बना मेरा साला, तेरा भाई का नाम है लाला, तेरा भाई लगे थोड़ा भोला। ए मैं जिधर जा रहा बस तेरा फेस याद आ रहा, तेरे बिन रहा नहीं जा रहा, तेरे घर रिश्ता लेके आ रहा, ए तेरे लिए जाना।
ও মা ঘর সাজাচ্ছে।
ঘর সাজান শেষ?
হ্যাঁ।
এখন যা বাজার যা, ভালো করে বাজার করে আনিস।
বাজার দিয়ে মেলা দূর, হাঁটে হাঁটে যাবো।
না ও ওই মোরা গাড়ি আছে দুটো, এটা কাওয়াসাকি নিয়ে যা, এটা R15 কোনটা নিয়ে যাবো সেটা নিয়ে যা।
আচ্ছা যাচ্ছি।
সবাই তো ভাই কাও সাইকেল
পিপ পিপ টিট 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 টিট।
ভাই সবথেকে ধরিস, সেগুলো দূরে যাবো।
বেশি দূরে যাস না ভাই, এই পরে যাবো কলে।
হ্যাঁ, দেখে শুনে যায়।
ও ভাই, ও দোকান।
তো দেখছি।
रंग मेरा काला, तेरा भाई बना मेरा साला, तेरा भाई का नाम है लाला, तेरा भाई लगे थोड़ा भोला ए।
হুন্ডা থেকে তুই না, আমি হুন্ডাটা পার্ক করে আসি।
আচ্ছা।
तेरे बिन रहा नहीं जा रहा, तेरे घर।
ভাই এই গোস্তের দাম কত?
35 টাকা পোয়া।
আর চাউল?
চাউল 30 টাকা পোয়া।
আর মাছ কয় টাকা পোয়া?
মাছ 100 টাকা কেজি। ইলিশ মাছ তো।
মশলা কয় টাকা পোয়া?
40 টাকা পোয়া।
আর ডাঙ্গা?
10 টাকা আটি।
ও, তাহলে দেন তো সবই আমার।
ভাই দাম বেড়ে গেছে সব কিছু রে।
ব্যাগ লেচ্ছেন?
না।
তাহলে আমারই দেওয়া লাগবে।
ভাই সবই দেন তো।
সবই
হ্যাঁ।
रंग मेरा काला, तेरा भाई बना मेरा साला, तेरा भाई का नाम है लाला।
তাহলে ছোট ভাই। ভাই তাহলে মোটে কয় টাকা হলো?
150 টাকা।
তা ভাই দাঁড়ান, টাকা দিচ্ছি।
101, 2, 3, 4, 5, 6, 7, 8।
140 টাকা দিলেন কে?
হ্যাঁ আর 10 টাকা নাই।
আচ্ছা, 150 টাকায় তো হয়, তা আপনি দিয়েছেন, যান আবার আসেন।
আচ্ছা থাকেন ভাই।
এ ব্যবসা সবুজ বাড়ি চলছে, ব্যবসা না ভালো হলে আমি এখন ব্যাট যাই।
रंग मेरा काला, तेरा भाई बना मेरा साला, तेरा भाई का नाम है लाला, लगे थोड़ा भोला ए।
গাড়ি তো সব টাকা ধরিস আমার।
बस तेरा फेस याद आ रहा, तेरे बिन रहा नहीं जा रहा, तेरे घर रिश्ता लेके आ रहा ए। तेरे लिए जाना मैं नया नया गाना ला रहा, तेरे सोच में बन रहा गाना, तेरे लब में बन रहा सारा ए। ना को शर्माना, जो भी बोलना खुल के बोलना, मेरे लिए दरवाजा खोलना, मेरे प्यार में।
ক্রিং ক্রিং টিং টিং।
কুট্টুস, গেট খুলে গেছে, আয়।